দিল্লির স্টেডিয়ামে দর্শকদের নো এন্ট্রি। পাঞ্জাবের বিরুদ্ধে মোহনবাগান ও ইস্টবেঙ্গল খেলবে ক্লোজ ডোর ম্যাচ। isl দিল্লির ম্যাচে দর্শক শূন্য স্টেডিয়ামে খেলতে নামবে মোহনবাগান ও ইস্টবেঙ্গল। কেন এমনটা হতে চলেছে? কারণ এই মুহূর্তে লিগ টেবিলের শেষ ল্যাপের দৌড় চলছে, আর সেই কারণে প্রত্যেকটি দল নিজেদের সেরাটা দিতে চাইবে। এর পাশাপাশি দলের সমর্থকরা সেই ম্যাচের সাক্ষী হতে স্টেডিয়ামে উপস্থিত হতে চাইবে। তবে এই সময় মোহনবাগান ও ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে খারাপ খবর আসতে চলেছে। isl পাঞ্জাব এফসির বিরুদ্ধে মোহনবাগানের ম্যাচটি অনুষ্ঠিত হবে 6 এপ্রিল। লিগের বর্তমান পরিস্থিতি, লিগ শিল্ড জিততে হলে ওই ম্যাচে জিততেই হবে মোহনবাগানকে। প্রথম ছয়ে থেকে প্লে অফে যাওয়ার আশা জিরিয়ে রাখতে মারিয়া পাঞ্জাবও, কিন্তু দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে সেই ম্যাচ হবে ক্লোজ ডোর। ফায়ার সেফটির ইস্যুতে দিল্লির প্রশাসন ম্যাচটি দর্শক শূন্য স্টেডিয়াম করাতে চলেছিল। এই নিয়ে সংগঠকদের সঙ্গে জোট ছাড়ানোর চেষ্টা চললেও শেষ পর্যন্ত ক্লোজ ডোরই হবে ম্যাচটি। 10ই এপ্রিল ইস্টবেঙ্গল বনাম পাঞ্জাব ম্যাচটি দর্শক শূন্যভাবেই হবে। আসল 6 এপ্রিল দিল্লিতে পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নামবে মোহনবাগান। আর এই ম্যাচের 4 দিন পরে অর্থাৎ 10ই এপ্রিল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে খেলতে নামবে পাঞ্জাব। এই দুই ম্যাচের আগে অর্থাৎ নতুন করে জটিলতা তৈরি করেছে মোহনবাগান ও ইস্টবেঙ্গলের বিরুদ্ধে পাঞ্জাব এফসির এই মাঠে সমর্থকরা থাকতে পারবেন না। এর কারণ কি জানা গিয়েছে, যথেষ্ট পরিমাণে অগ্নিনির্বাপক ব্যবস্থা না থাকায় দিল্লি প্রশাসন ম্যাচটি দুটি আয়োজকের অনুমতি দিতে আগ্রহী ছিল না। শেষ পর্যন্ত ম্যাচের অনুমতি দিলে এই ম্যাচটি দর্শক শূন্য স্টেডিয়ামে হবে তা জানিয়ে দিয়েছে। যদিও এমনটা হয় তাহলে মোহনবাগান ও ইস্টবেঙ্গল ভক্তরা এই ম্যাচে মাঠে উপস্থিত থাকতে পারবেন না। দিল্লিতে বহু মোহনবাগান ও ইস্টবেঙ্গলের ভক্তরা থাকেন। তাছাড়াও যেহেতু এই ম্যাচ দুটো তাদের দলের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই কলকাতা থেকে নিজেদের দলকে সমর্থন করতে দিল্লি যাওয়ার কথা ছিল বহু মোহনবাগান ও ইস্টবেঙ্গল ভক্তের। তবে এই খবরের পরে আরও হতাশা হতে পারেন। এই মুহূর্তে লিগ তালিকায় তৃতীয় স্থানে রয়েছে মোহনবাগান। 19 ম্যাচে তাদের পয়েন্ট 39। লিগ শীর্ষে থাকা মুম্বাইয়ের 20 পয়েন্টে 44। ফলে পাঞ্জাবের বিরুদ্ধে জিততে হলে সহজ মেরুনকে। অন্যদিকে সপ্তম স্থানে থাকা ইস্টবেঙ্গলের সংগ্রহ 20 ম্যাচে 21 পয়েন্ট। এখনও প্লে অফের আশা আছে তাদের। ফলে ইস্টবেঙ্গলের কাছে অন্তত গুরুত্বপূর্ণ 10 তারিখের ম্যাচ, কিন্তু দর্শক শূন্য স্টেডিয়ামে কলকাতার দুই ক্লাবকেই খেলতে হবে।